গাইস, তোমরা গেমে আসলে দেখতে পারবে যে এই ইভেন্ট, এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে তা আমি বলে দিচ্ছি। তোমরা এক মিনিটের মধ্যেই এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। সাধারণত তোমাদেরকে এখানে দুটো করে মিশন থাকবে, প্রত্যেকটা আইটেমের মধ্যে দুটো করে মিশন থাকবে। প্রথম মিশন হচ্ছে সাপ্লাই ক্রিয়েটস। ওই ক্রিয়েটসগুলি তোমরা দুটো মিশনের মাধ্যমে নিতে পারবে, দুটোর মধ্যে একটা কমপ্লিট করলেই হবে। বুইয়া করতে হবে হচ্ছে একবার, একবার বুইয়া করতে হবে সিএস অথবা বিআরএ। আর দ্বিতীয়টা হচ্ছে বন্ধুদের সাথে গেম প্লে করতে হবে দুইবার। আর রিং রয়্যাল ভাউচার নিতে হলে হবে তিনটা ম্যাচ বুইয়া করতে হবে সিএস অথবা বিআর, না হলে চারটা ম্যাচ খেলতে হবে বন্ধুদের সাথে। তৃতীয় নাম্বারটা হচ্ছে পাঁচবার বুইয়া করতে হবে অথবা বন্ধুদের সাথে ছয়টা করে ম্যাচ খেলতে হবে বিআর অথবা সিএস। আর তোমরা তাড়াতাড়ি গিয়ে এই মিশনগুলি কমপ্লিট করে ক্লেম করে আসো। এই ভিডিওটা আমরা এখন শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।